আসসালামু আলাইকুম, Farhana's Vlog সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে খুব পছন্দের, আমার খুবই প্রিয় একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, পুডিং রেসিপি। তো পুডিং তো কম বেশি সবাই আসলে পছন্দ করেন, আর আমার তো পুডিং খুবই পছন্দ। আমার যখনই মিষ্টি কিছু খেতে মন চায় তো আমি ঝটপট বানিয়ে ফেলি। আর মাও শুধু ডিম খেতে চায় না, তো মাকে এভাবে পুডিং বানিয়ে দিলে মাও খুব পছন্দ করে, এই জন্য প্রায়ই পুডিং বানানো হয়। তো আজকে একটু স্পেশালভাবে বানাইছি, আজকে কলা দিয়ে বানাইছি, কলা, ডিম আর দুধ দিয়ে খুবই মজার একটা ডেজার্ট। তো এই পুডিংটা যেরকম উপকারী আর প্রচুর পুষ্টি, আর খেতেও কিন্তু অনেক মজা, আর বানানো কিন্তু একদমই সহজ। তো সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো প্রথমেই আমি পুডিংটা বানানোর জন্য ক্যারামেল তৈরি করে নিব। তো আজকে এই বাটিতে পুডিংটা বানাবো। তো এই যে বাটিটার মধ্যে এটা আমি ইন্ডাকশনে বানাবো, তো স্টিলের একটা বাটি, তো তার মধ্যে এই যে আমি হাফ কাপের মতো চিনি নিয়ে নিলাম। চিনির সাথে অবশ্যই আমি একটু পানি দিব। তো পানি দিয়ে ননস্টিকের পাতিলে বানালে আসলে পানি লাগে না, তো যেহেতু এটা স্টিলের আর এই জন্য একটু যাতে নিচে লেগে না যায়, তো এই জন্য আমি সামান্য পরিমাণে এক টেবিল চামচের মতো একটু পানি দিয়ে দিব। দিয়ে এটাকে আস্তে আস্তে একদম নরম জালে তো এই ক্যারামেলটা তৈরি করে নিব। ক্যারামেলটা সবসময় আমি তৈরি করতে গেলে একটু আস্তে আস্তে নরম জালেই বানাই। তো এই যে আস্তে আস্তে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। জোরে জাল দিলে ক্যারামেলটার কালারটা একটু ডিপ হয়ে যাবে, আর নিচে থেকে লেগে গেলে তো তিতা লাগবে, খেতে ভালো লাগবে না। তো এই যে নরম জালে আস্তে আস্তে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি আমি। তো অলরেডি এই যে পানিটা, চিনির পানিটা শুকায় আসতেছে, আর একটু একটু করে কালার হচ্ছে, বেশ কালার হয়ে গেছে। তো ক্যারামেলটা আসলে তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আমার তিন চার মিনিটের মতো লাগছিল। তো খুব সুন্দর একটা কালার অলরেডি চলে আসছে। তো এই পর্যায়ে আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিছি, কারণ বেশি এর থেকে বেশি কালার যদি ডিপ করি তো একটু কড়া হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তো যেহেতু এই বাটিতেই আজকে আমি পুডিংটা সেট করব, এই জন্য হচ্ছে গিয়ে এটা ঠান্ডা করে এক সাইডে রেখে, ঠান্ডা করার জন্য এক সাইডে রেখে দিলাম। আর আমি এখন পুডিংয়ের জন্য বাকি মিশ্রণটা তৈরি করব। তো এই যে আমি দুইটা কলা নিয়ে নিলাম।
কলা তো আমার খুবই পছন্দ, আর আমার ছেলেও খুব পছন্দ করে। আর এই কলা দিয়ে পুডিংটা বানালে খেতে কিন্তু অনেক মজা লাগে, আর ঘ্রাণটাও খুব সুন্দর হয়, আর খেতে অন্যরকম একটা মজা লাগে, মুখে দিলে একদম মিশে যায়, মানে খুবই স্বাদ। বাসায় সবাই এভাবে বানাবেন, ভালো লাগবে। তো এই যে কলাগুলো আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটু ভেঙে ভেঙে নিচ্ছি। ইচ্ছা করলে আপনারা টুকরা করেও দিতে পারেন, তো আমি এভাবে দিই আর কি, সবভাবেই দেওয়া যায়, ছোটো ছোটো টুকরা করে নিলেও হয়। তো এখন আমি ব্লেন্ডারে সব একসাথে মিক্সড করব, তো সেই জন্য কলাটা ব্লেন্ডারে দিয়ে দিলাম। আর কলাটার মধ্যে এখন আমি ডিমও দিয়ে দিব। তো আজকে তিনটা ডিম দিয়ে আমি বানাবো পুডিংটা। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচার থাকতে হবে, আর যদি ফ্রিজে থাকে তো অবশ্যই ফ্রিজ থেকে দশ মিনিট আগে বের করে রাখতে হবে। তো যেহেতু আমি মিষ্টি একটু বেশি খাই, তো আমি পাঁচ চা চামচ চিনি দিলাম এখানে। আর যারা মিষ্টি কম খান তারা একটু চিনি কম দিবেন। আমি সব কিছুতে একটু মিষ্টি জিনিস একটু মিষ্টি বেশিই খাই। তো আজকে কিন্তু আমি ভ্যানিলা এসেন্স দিইনি, আজকে আমি ঘি দিয়ে বানাচ্ছি। মাঝে মাঝে আমি ঘি দিয়েও বানাই, মাঝে মাঝে ভ্যানিলা এসেন্সও দিই। তো ঘি দিয়ে বানালে ঘ্রাণটা আমার কাছে খুব ভালো লাগে, আর একটু ডিমের গন্ধ থাকে না, খুব ভালো লাগে আমার। তো এই যে আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। আমি সবসময় পুডিংয়ের মধ্যে একটু গুঁড়া দুধও দিই। আর আমি এক লিটার দুধ একদম ঘন করে হাফ লিটারের কম বানাই ফেলছিলাম, তো সেই দুধটাও দিয়ে দিছিলাম। আর তিন চা চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিছিলাম। গুঁড়া দুধ দিলে আমার পুডিংয়ের স্বাদটা খুব বেশি ভালো লাগে, আমার কাছে খুব ভালো লাগে। আর এভাবে আপনারাও বানায় দেখবেন, আসলেই ভালো লাগে। তো এই যে আমি একটা ছাঁকনি দিয়ে এখন এটাকে একটু চেলে তারপর দিয়ে দিব। চেলে দিচ্ছি যাতে এই যে সব কিছু একদম সুন্দর মতো ছেঁকে আসে আর একদম স্মুথ হয়ে পড়ে। আর এতে পুডিংটাও খুব ভালো আসে, স্বাদটাও খুব ভালো লাগে খেতে। তো এই যে আমি কিন্তু সুন্দর মতো চেলে নিলাম। এই যে দেখেন চালার কারণটা কি, এই যে এই যে কলার যে দানা দানাগুলো সেগুলোও সব চেলে গেল, আর এই যে ডিমের যে লামসগুলো ছিল সেগুলো সব এই যে এর মধ্যে চালানির মধ্যে যে ছ্যাঁকা হয়ে গেছে। তো এখন একদম ফ্রেশভাবে এটা পড়ছে। এইটা দিয়ে এখন পুডিংটা খুব সুন্দর হবে, স্মুথ হবে, আর খেতে মানে দেখতেও খুব সুন্দর হবে, খেতেও কিন্তু অনেক মজা লাগবে। তো এই যে এখন আমি পুডিংটা বসায় দিব। আমি একটু নাড়াচাড়া দিয়ে নিলাম যাতে কোনো ফাঁকা ইয়ে না থাকে। তো এই যে আমি পুডিংটা যে বসাবো, বসানোর জন্য আমি একটা বড় পাত্রে একটু পানি দিয়ে দিলাম। এখানে তিন কাপের বেশি পানি দিছি আমি, তার মধ্যে যে বসায় দিলাম। তো যে বাটিতে আমি পুডিংটা আসলে বসাইছি সে বাটিতে আসলে ঢাকনা নেই, তো এই জন্য আমি একটা পিরিচ দিয়ে এটাকে এখন ঢেকে দিব। আর যদি ঢাকনাওয়ালা বাটি থাকে তাহলে তো আরও ভালো, যেহেতু একটু বড় হবে তো এই জন্য আমি এই পিরিচটা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব তিরিশ মিনিটের জন্য। তো তিরিশ মিনিটের মধ্যেই কিন্তু আমার পুডিংটা হয়ে যাবে।
তো এই যে তিরিশ মিনিট পর আমি একটু চেক করে দেখতেছি যে পুডিংটা হয়ে গেছে কিনা। প্রচুর গরম ছিল, আমার হাতে তাপ লাগতেছিল। তো এই যে আমি কাটা একটা কাঁটা চামচ দিয়ে, টুথপিক দিয়ে দেখলেও হয়, ছুরি দিয়ে টেস্ট করলেও হয়। তো আমি এই যে একটা কাঁটা চামচ নিয়ে নিলাম, নিয়ে এখন এটাকে একটু দেখবো যে হয়েছে কিনা। তো একদম সুন্দর মতো হয়ে গেছে, কারণ আমার এই যে চামচে এক ফোঁটাও লেগে যায়নি, তার মানে একদম পারফেক্ট, খুব সুন্দর করে হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো এতক্ষণ ধরে আমার ভিডিওটি যারা দেখছেন তারা যারা এখনও লাইক দেননি তারা অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন প্লিজ। আর আমার পুডিংটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই বেল বাটনটা প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো এই যে দেখেন আলহামদুলিল্লাহ কালারটা যেরকম সুন্দর হয়েছে, আর পুডিংটা কিন্তু একদম মানে পারফেক্ট হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল। আর পুডিংটা কিন্তু অবশ্যই আমি চুলা থেকে নামানোর পর এক ঘন্টা ফ্রিজে রেখে দিছিলাম, ঠান্ডা করে তারপর দেন আমি কাটতেছি। গরম অবস্থায় পুডিং কিন্তু কাটতে যাবেন না, তাহলে কিন্তু পুডিংটা ভেঙে যায়। অনেকে কিন্তু গরম অবস্থায় কাটতে যায়, পুডিংটা ভেঙে যায়। একটু ঠান্ডা করে তারপর কিন্তু কাটতে হবে। তো পুডিংয়ের কালারটা দেখেন, আর ক্যারামেলের কালার কালারটা তো একদম অসাধারণ হয়েছিল, আর পুডিংটা তো মানে খুবই মজা লাগছিল। তো এভাবে বাসায় আপনারা অবশ্যই ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। তো সবাই ভালো থাকেন। আজকে আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।